রাগ গোসা যত স্ত্রীর সাথে করেন না কেন বাবা, একই খাটে দুইজন দুই দিকে ঘুমায় আছেন, মন মালিন্য হয়েছে যে কোনো কারণে, দেখবেন বিবি আর একদিক ফিরিয়ে ঘুমায় আছে, আপনিও ঘুমায় আছেন। রাত বারোটা একটা দুইটা তিনটা বাজিয়া যায়, দুইজনের চোখের পাপড়ি বন্ধ, কিন্তু অন্তরের পাপড়ি বন্ধ না। কারণ কি জানো নি? ক্ষোভ আর রাগের মধ্যে দুইজন সারা রাত কাটায় দেয়। আমার আল্লাহ এই জন্য বলেন, স্বামী স্ত্রী যখন রাগ করে দুই দিকে ঘুমায় যায়, দুই দিকে শুয়ে যায়, তাদের মাঝখানে একটা গজবের ফেরেশতা নাজেল হয়ে যায়, গজবের শয়তান নাজেল হয়ে যায়। এ আমার বন্ধুরা, কেন আমার আল্লাহ বলেছে জানুনি? স্বামী স্ত্রীর ভিতরে প্রেম প্রীতি ভালোবাসা, এটা আমি খোদাই প্রদত্ত, এটা গড গিফট। আমি রব্বে কারিম যখন দেখি ওদের ভিতরে ডিভাইডেড হয়ে গেছে, আমার রহমাতের দরজা থেকে ওদের রহমাতের নাম কেটে দেয়া হয়, কারণ ওখানে মাঝখানে শয়তান শুয়ে শুয়ে তাদের প্রবঞ্চনা দেয়। আর দুইজনের ভিতরে যেন প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে যখন দুইজন একদিকে ফিরিয়ে থাকে, আমার রহমাতগুলা বৃষ্টির মতো নাজেল হতে থাকে। স্ত্রী যেমন কারণে স্বামীর সাথে সারা জীবন ভালোভাবে চলছে, কোরবানির কারণে স্ত্রীর সাথে মন মালিন্য হয়েছে, একটা রাত্র যদি না ঘুমায়, তার প্রেমের কারণে স্বামীর চোখেও ঘুম নাই, স্ত্রীর চোখেও ঘুম নাই। বড় বড় নিঃশ্বাস ছাড়ে আর বলে, বিবি আমার এত বড় একটা গালি দিতে পারলো। স্ত্রীও কয়, তুমি আমার এত বড় একটা কষ্ট দিলা। দুইজনের মনের ভিতরে যেরকম ধাউ ধাউ করে প্রেমের আগুন জ্বলে, অভিমানের আগুন জ্বলে, আমার আল্লাহ বলে, বান্দারে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, তোর ভিতরে আমার ভিতরে একটা প্রেমের মালা আছে, তোর গলায় আমি প্রেমের মালা পরায় দিছি, আমার গলায় একটা রাইখা দিছি। তুই যখন প্রেমের মালা ধরে একটা টান দিয়ে বলবি, মালিক আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তুমি আমার বড় মালিক, দুনিয়ার আর কেউ বড় নয়, তুমি আমার রব, তুমি আমার সব। এই কথা যখন একবার বলবি, আমি রব্বে কারিম তোরে একটা টান দিয়া বুকে নিয়ে বলবো, তোর স্ত্রীর সাথে পাঁচ দিন কথা বলস না, পাঁচ দিন পরে যখন স্ত্রী একই জায়গায় ঘুমাইতে যাবি, বন্ধুর সাথে এক বছর কথা বলো না, যখন বন্ধুর টান দিয়ে বলবে, দোস্ত সব পাঁচটি পাঁচ যা গেছে সব মাফ করে দিছি, তুই আমারে মাফ করে দে। দুই বন্ধু বুকে বুকে নিয়ে দেখবেন এই কান্নাটা কিন্তু দুঃখের কান্না না, এই কান্নাটা বাবা হলো সুখের কান্না। আমার আল্লাহ বলে, বান্দা তুই যখন গুনাহ করি আমি আল্লাহর একবার ডাক দিবি, তোর গুনাহ করতে লাগবে এক বছর, দুই বছর, সত্তর বছর, আশি বছর, আর রব্বে কারিম কি একবার ডাক দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ তোরে মাফ করতে একটা সেকেন্ডও সময় লাগবে না।
আল্লাহর প্রেমে পাগল যারা তারাই জান্নাতি। কবি কেন বলেন আল্লাহর প্রেমে পাগল যারা তারাই জান্নাতি, নবীর প্রেমের পাগল যারা তারাই জান্নাতি। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বান্দারে, তোর দেশের সরকার অন্যায় করলে একটা মেয়াদ থেকে ছয় মাস, এক বছর, পাঁচ বছর যাবত জীবন জেল অথবা কারাবন্দি, মৃত্যু আমৃত্যু, মৃত্যুর আগ পর্যন্ত তুই জেলখানায় থাকবি। একটা নির্দিষ্ট টাইম আছে, এই টাইমের আগে তুই পরিত্রাণ পাস না, সারা পাস না। আর আমি রব্বে কারিম কিন্তু এরকম নিষ্ঠুর না, তুই যতই গুনাহ করবি বান্দারে, যতই অন্যায় করবি, যদি ভুলবশত একবার তুই আমারে ডাক দিয়েই ফেলোস, আমার ওই ভুলের কথা মনে থাকে না, আমি তোর সব গুনাহ মাফ করে দিয়া বুকের মধ্যে টান দিয়ে ল। ওনার নাম কি? এ নতুন হোরবাড়ি আইছেন নেমে জবান দিয়ে বাইর করেন না, ওনার নাম কি? আরে আল্লাহ যখন একবার বলে বাজান রে, তার কলবটারে আল্লাহ কুদরাতি পানি দিয়ে ধুইয়া দিয়ে বলে, বান্দা যত আমার ডাক দিবি ফাযকুরুনি আযকুরুকুম, কোরআনের কথা সূরা বাকারা, আমারে তুই ডাক দিবি একবার, আমি তোরে ডাক দিব সত্তর বার। যদি সত্তর বারে তোর মজা না লাগে আমি একশো বার ডাক দিব, একশো বারেও যদি তোর ভালো না লাগে আমি কোরআনে বলে দিয়েছি তোরে কোটি কোটি বার আমি ডাক দিয়া বলবো বাজা ইয়া আব্দি বাজা, গুনাহ করছর চিন্তা করিস না, আয় ফিরিয়ে আয়, আয় ফিরিয়ে আয়। তোর মা যদি তোর নেশা কর অবস্থায় পায়ে ধরে বলে বাবা তুই নেশা করিস না, আমি মা কষ্ট পাই, আমি তো তোর মার চাইতে দরদি, বাজা ফিরিয়ে আয় ফিরিয়ে আয়, এখনো সময় আছে ফিরিয়ে আয়। তুই যদি ভুলবশত ফিরিয়া আসিয়াই যাস, আমি রব্বে কারিম তোর সাথে ওয়াদা দিছি তোরে ওই জবান দিয়ে বেঈমান করে আনবো না, ইমানদার বানাইয়া জান্নাতের গাড়িতে উঠে দিব। তুমি মাওলা মাফ করি বান্দা বান্দি রে, বেঈমান করে ডাক দিও না কবরে। ইমাম থানভী বলেন বেঈমান করে ডাক দিও না কবরে, বেঈমানের মৃত্যু কত কষ্টের মাওলা, তোমার নবী বলেছে।
কবরেতে বেঈমানেরি সুখ নাই রে, সুখে থাকি দুঃখে থাকি এ জীবনে, মৃত্যুর সময় ঈমান নিয়ে যেতে চাই। বলেন না, মৃত্যুর সময় ঈমান লয়ে মরতে চাই। মাতামার গুনাহগার গো জমিনে, উম্মতের মাফ কইরা দাও মাওলা হে। আপনি একবারে মানে আল্লাহর কই একটা ডাক দেন তো, আল্লাহ কইয়া দেন জোরে গলা ফাটে একটা ডাক দেন, মালিককে ডাক দেন, আরো জোরে একটা ডাক দেন না রে ভাই। আপনারা হয়তো ভাবতে পারেন শুধু পুরুষরাই বুঝি মসজিদে ওয়াজ শুনে জেহাদির কান্দে। না গো বাবা, আমার জানা মতে এই মসজিদের আশেপাশে যত বাড়ি আছে প্রত্যেকটা মা বোন জানালার দরজা খুলে বসে থাকে গো বাবা। জেহাদি কখন মাওলা কয়া ডাক দিবে, মা কয়া ডাক দিবে, তার অপেক্ষায় থাকে। এটা জেহাদির ক্রেডিট নয় গো ভাই, এটা জেহাদির মায়ের দোয়া।